book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি আনন্দমেলা নিয়ে। জিম করবেটের একশো পঞ্চাশ বর্ষপূর্তির একটি বিশেষ প্রতিবেদন আপনারা পাচ্ছেন এই মাসের নতুন আনন্দমেলাতে। তাছাড়াও পাঁচটি পাঁচমেশালি গল্প পাচ্ছেন, যেখানে বিভিন্ন জনরা, ভৌতিক, গোয়েন্দা, সামাজিক, রম্য রচনা, এরকম বিভিন্ন টাইপের কিন্তু গল্প পেয়ে যাবেন। নিয়মিত বিভাগও রয়েছে। এর দাম হচ্ছে কুড়ি টাকা। অবশ্যই কাছাকাছি বিপণীতে আপনারা সংগ্রহ করতে পারেন আনন্দমেলার এই নতুন সংখ্যাটি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা ভৌতিক সংখ্যা পড়তে পছন্দ করেন তাদের জন্য বৃত্তের বাইরে বলে একটি পত্রিকা রয়েছে। সেই পত্রিকার মার্চ মাসের সংখ্যাতে এগারোটি ভূতের গল্প পাচ্ছেন। তো এই সংখ্যাটিকে আপনারা কালেক্ট করতে পারেন এবং এটার ভৌতিক গল্পর ওপরেই প্রত্যেকটা পত্রিকা হয়ে থাকে। বৃত্তের বাইরের একটি শারদ সংখ্যাও প্রকাশ পায়। তো আপনারা একটু দেখতে পারেন, যদি কাছাকাছি বিপণীতে পান পড়ে দেখতে পারেন। আশা রাখছি ভালো লাগবে। এর পরের আপডেট রয়েছে বইবন্ধু পাবলিশার্স থেকে তিরিশ শতাংশের ছাড় পাওয়া যাচ্ছে আনন্দ পাবলিকেশনসের বইসমূহতে। এখানে যে বইগুলো দেখানো হয়েছে সেখানে তিরিশ শতাংশের ছাড় পাওয়া যাবে। আর বইবন্ধু পাবলিশার্সের সমস্ত বইগুলোতে ডেলিভারি ফ্রি রাখা হয়েছে, সেগুলোতেও একটা ছাড় থাকবে। তো তিন থেকে ছয়ই মার্চ পর্যন্ত এই বিশেষ ছাড়টা থাকছে, দেখতে পারেন। সমরেশ যাত্রা বলে একটি কৃত্তিবাসের বিশেষ সংখ্যা প্রকাশিত হয়ে গেল। পয়লা থেকে ষোলোই ফেব্রুয়ারির সংখ্যা এটা। দাম রাখা হয়েছে দুশো পঞ্চাশ টাকা এবং যাদের লেখনীতে সমৃদ্ধ হয়েছে এই পত্রিকা তাদের নাম এখানে রয়েছে। আপনারা চাইলে এই পত্রিকাটিকে কালেক্ট করতে পারেন। পরের খবরে এগিয়ে যায়। অন্তরীপ পাবলিকেশনস থেকে ছাড় রয়েছে তিরিশ শতাংশের। দেখতেই পাচ্ছেন ডেলিভারি চার্জ মাত্র কুড়ি টাকা। স্পেশাল বিগ সেল রাখা হচ্ছে পাঁচই থেকে বারোই মার্চ পর্যন্ত। এটা আপ টু নয়, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ছাড়। বড় সুযোগ অন্তরীপের বইগুলো কেনার জন্য। আশা করছি বেশ কিছু বই আপনি মোটামুটি একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বইগুলোর দাম খুব বেশি নয় অন্তরীপের, তার উপর যদি তিরিশ শতাংশ ছাড় থাকে অনেকটাই সেভ হবে। সৌরভ মুখোপাধ্যায়ের বেশ কিছু ভালো গল্পর বই আছে। শুধু তাই নয়, কিশোর বন্ধু পত্রিকাও বিগত বছরেরগুলোও যথেষ্ট সুন্দর, সেগুলোকেও নিতে পারেন এই সুযোগে। এবারে বইমেলা সরাসরি দিল্লিতে এবং দেখতেই পাচ্ছেন যে বুক ফেয়ার বেঙ্গলি একাডেমির তরফ থেকে দিল্লি বইমেলা বলা যেতে পারে। কুড়ি থেকে তেইশে মার্চ পর্যন্ত এটা হবে এবং অশোকা রোডের যে স্থানটা কোথায় হবে দেখুন নিচে লেখা রয়েছে। তো অবশ্যই যদি দিল্লিতে থাকছেন এরকম বাঙালি রয়েছেন যদি হয়, তাহলে অবশ্যই তারা ভিজিট করতে পারেন এই বইমেলাটিকে এবং বেশ কিছু বই কিনে নিতে পারেন। বাড়ির দোরগোড়ায় বইমেলা থেকে কেনার জন্য ডেলিভারি চার্জ তো লাগেই না, তাছাড়া একটু বেশি বই কিনলে ছাড়টাও ঠিকঠাকই হয়ে যায় এবং একসাথে বিভিন্ন প্রকাশনীর বই পেয়ে যাওয়া হয় একই ছাতার তলায়। তো অবশ্যই খুব ভালো একটা সুযোগ দেখতে পারেন। বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম শ্রেষ্ঠ পরিচালকের তালিকায় অবশ্যই নাম থাকবে ঋতুপর্ণ ঘোষের এবং ওনার ওপরে একটা দেখতেই পাচ্ছেন যে কাজরি থেকে প্রথম সংখ্যা পঞ্চম বর্ষের ঋতুপর্ণ ঘোষকে ডেডিকেট করেই লেখা হচ্ছে, সমস্ত নাম দেওয়া হয়েছে আবহমান ঋতু। তো এই সংখ্যাটিকে আপনারা যদি কলেজ স্ট্রিটে পেয়ে যান নিতে পারেন। এই সপ্তাহে বেশ কিছু পত্রিকা প্রকাশ হয়েছে, আমি সেগুলোই একে একে কিন্তু জানিয়ে দিলাম। নিউজ আপডেটগুলোতে আমি চেষ্টা করি যেমন ছাড়গুলো নিয়ে আলোচনা করতে, তেমনই বিভিন্ন যে পত্রিকাগুলো প্রকাশিত হচ্ছে তাদের সম্পর্কেও আলোকপাত করি। শুধু তাই নয়, বেশ কিছু নতুন বইয়ের আপডেটও আপনাদের সঙ্গে শেয়ার করি। কাজেই এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক খবর রয়েছে আজকে, চলুন দেখে নিই। বাংলা সাহিত্যে লোকসংস্কৃতির ওপরে যদি কেউ ভালো লেখেন তাহলে অবশ্যই সেই তালিকায় তমোঘ্ন নস্করের নাম কিন্তু উল্লেখযোগ্য। তো ছাতিম ডট কম নামে একটি যে ওয়েবসাইট আছে, তো সেখানে তমোঘ্ন নস্করের জন্মদিন উপলক্ষে ওনার লেখা সমস্ত বইয়ের ওপরেই আঠাশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে। যোগাযোগ নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম, আপনারা এটাতে যোগাযোগ করলে কাল দুপুর বারোটা মানে সাত তারিখ সাতই মার্চ দুপুর বারোটা পর্যন্ত এই ছাড়টাকে অ্যাভেল করতে পারবেন। তার আগে যদি হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেন তমোঘ্ন নস্করের কোন কোন বই নিতে চান তাহলে কিন্তু সুবিধা হবে। তমোঘ্ন নস্করের অরণ্যমন প্রকাশনীর দেও সিরিজের যে গল্পগুলো আছে লোককথার ওপরে, দেও, বিষহরী এবং দধিচি খুব ভালো, এবং কালীকথা নামেও একটি বই বেরিয়েছে পত্রভারতী থেকে, সেই বইটাও কিন্তু ভালো। এছাড়াও বেশ কিছু রয়েছে, তো ওনাদেরকে বললে ওনারা আপনাকে লিস্টটাও দিয়ে দেবেন, ওখান থেকে নির্বাচন করতে পারেন। বেশ কিছু উল্লেখযোগ্য বইয়ের নাম আমি এখানে বলে দিলাম। চলুন পরের খবরে এগিয়ে যাই। যারা বয়সে ছোট আছো, প্রথম থেকে অষ্টম শ্রেণী, তারা কিন্তু মেঘমুলুক পত্রিকাতে তোমাদের আঁকা বসন্তকালের ছবি পাঠিয়ে দিতে পারো এবং ছবির সঙ্গে নাম, ক্লাস, স্কুলের নামও পাঠাতে বলা হচ্ছে বারোই মার্চের মধ্যে। যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারো এই বিশেষ বিষয়টিতে পার্টিসিপেট করতে।
এর সাথে আমি একটি বিশেষ বিষয়কে যোগ করতে চাই। নৈঋত প্রকাশন থেকে নতুন যে বইগুলো বেরিয়েছে তার মুদ্রিত মূল্য এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলটাই আমি দিয়ে দিলাম। অনেকেই কমেন্টে জানতে চাইছিলেন প্রত্যেকটা বইয়ের দাম, তো এছাড়াও কিন্তু অনেক বই রয়েছে। আপাতত এগুলোর মূল্য দেখে কিছুটা হলেও সুবিধা করতে পারবেন, অর্ডার দিতে পারবেন। নিচে নাম্বারে কুড়ি শতাংশ ছাড় প্রতিটা বইয়ের ওপরেই পেয়ে যাবেন। প্রকাশিত হয়ে গেল কিশোর ভারতীর ভৌতিক সংখ্যা অশরীরী অলৌকিক, দশটি ভূতের গল্প আছে। আপনারা চাইলে সাতাশ টাকা মুদ্রিত মূল্যে এই পত্রিকাটাকে কিনে নিতে পারেন। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে লীলা মজুমদার স্মারক বক্তৃতার আয়োজন করা হয়েছে ষোলোই মার্চ নন্দন তিন নম্বর প্রেক্ষাগৃহে সন্ধ্যে সাড়ে পাঁচটায়। তো সকলেই উপস্থিত থাকছেন। একগুচ্ছ নতুন বই প্রকাশ হতে চলেছে, আপনারাও উপস্থিত থাকতে পারেন। বিশেষ প্রদর্শনে সত্যজিৎ রায়ের তথ্যচিত্র সুকুমার রায়ের রেস্টোর্ড ভার্সন দেখানো হবে। তো অবশ্যই এটা কিন্তু একটা দারুণ বিষয়, এই বিষয়টাকে জানিয়ে রাখলাম। যদি কেউ ভিজিট করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের সাথে। ওনাদের কাছ থেকে ডিটেলসটা জেনে নিয়ে অবশ্যই আপনি পৌঁছে যেতে পারেন এবং বিশেষ প্রদর্শনী দেখার অবশ্যই একটা দারুণ সুযোগ পেয়ে যেতে পারেন। পাঞ্চালিকা প্রকাশন থেকে আসতে চলেছে নতুন একটি বই গয়া কাহিনী, এবং ওনারা নন ফিকশনের ওপরে বিভিন্ন বই করে থাকেন জেনারেলি। তো এই বইটাকেও আপনারা দেখতে পারেন যদি গয়া নিয়ে ডিটেলস জানতে বা পড়তে আপনি আগ্রহী হন তবে। দেশ পাবলিকেশনস হাউস থেকে আরও নতুন কিছু বই প্রকাশিত হলো, যেমন চতুর্থ পাণ্ডব অর্থাৎ নকুলকে নিয়ে গল্পটা রয়েছে, বাণী বসুর রাধির পাঁচালী নামে একটি বই রয়েছে। যদি ডিটেকটিভ গল্প পড়তে ইচ্ছা হয় তাহলে ড্যানি ডিটেকটিভ দেখতে পারেন। স্বাগত দাসকরের শূর্পণখা রয়েছে মাইথোলজির ওপরে, সিজার বাগচির একটি বিখ্যাত লেখা রয়েছে এবং কাবেরী রায়চৌধুরীরও একটি বই প্রকাশ হয়েছে এবছরই বইমেলা দু হাজার পঁচিশে। জলফড়িং বলে যে বিখ্যাত শারদ সংখ্যাটি রয়েছে, খুবই ভালো সংখ্যা, সেটার জন্য কিন্তু লেখা চাওয়া হচ্ছে। নিয়মাবলীটা খুব ভালো করে পড়বেন, কারণ অনেক রুল আছে যেগুলো সচরাচর ভুল করলে গৃহীত হবে না লেখাটা। গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ ইত্যাদির ওপরে লেখা পাঠাতে পারেন। সম্পূর্ণ ডিটেলটা একবার দেখে নেবেন, তারপরেই পাঠাবেন। আশা করছি ভালো হলে লেখা নিশ্চয়ই গৃহীত হবে। তো শেষ হলো আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।